রাত দখল করলো মেয়েরা। প্রতিবাদের আগুন এবার উড়ে এলো লাভপুর ব্লকের বিপ্রটিকুরী গ্রামে। আগের দিনে জনজোয়ারের ছবি ভিডিও দেখে সকাল থেকে গ্রামের মেয়েরা একটি গ্রুপ তৈরি করে ফেলে। নাম দেয় বিপ্রটিকুরী প্রতিবাদী মঞ্চ। দেবলীনা রায়, অনন্যা চট্টোপাধ্যায়, বকুল চট্টোপাধ্যায়, ক্রিয়া পাল, স্মিতা মুখোপাধ্যায়, সঞ্চিতা ভট্টাচার্য, মৌমিতা চট্টোপাধ্যায়, সুদীপা মুখার্জি এবং আরও অনেকের নেতৃত্বে চলতে থাকে প্রতিবাদের পরিকল্পনা। দুপুর থেকে চলে ব্যানার লেখা, প্লাকার্ড বানানো। গ্রামের অনেক বয়স্ক মহিলারা ধীরে ধীরে যোগ দিতে থাকেন। সন্ধ্যার পর বৃহত্তর আন্দোলনের রূপ নেয় এই পরিকল্পনা। মিছিলে মোমবাতি নিয়ে হাঁটতে বেরোয় 50 মহিলারাও। হাতে প্রতিবাদের ভাষা, মুখে স্লোগান দিতে দিতে পরিক্রমা করেন গোটা গ্রাম। সুভদ্রা রায়, বকুল চট্টোপাধ্যায় তাদের বক্তৃতায় বারবার নারী নিরাপত্তার কথা তোলেন। এই আন্দোলনকে আরও বড় আকারে নিয়ে যাওয়ার কথা বলেন। উঠে আসে শৈশব থেকে সচেতন করার মতো জরুরি জরুরি কথা। পিছনের সারিতে ছেলেদের একটি দল সমানে মেয়েদেরকে উৎসাহ দিতে দিতে প্রদক্ষিণ করে। চিৎকারের সাথে বিদ্রোহের সমস্ত রকম উষ্মা ঝরে পড়ে তাদের স্লোগানে। এই গ্রুপটি খুব শীঘ্রই পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানাবে এমন শোনা যায়। আন্দোলন কর্মীদের মুখে ফেসবুক পেজ থেকে লাইভ এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চাঞ্চল্য তৈরি করে তাদের প্রতিবাদের ভিডিও। বিপ্রটিকুরীর রাত দখলের এই অভিযানে তাদের রীতিমতো সফল। তাদের স্লোগানে এই আত্মবিশ্বাস ঝরে পড়েছিল, ছুতে এলে আমার নারী শরীর ঝরবে রক্ত বিধবেতির।
একটাই অনুরোধ, সব প্রত্যেক মা বোনেরা, প্রত্যেক ভাই বোনেরা যারা আছো বাড়িতে, সকলে এগিয়ে এসো, সকলে এগিয়ে এসো। এই প্রতিবাদ সকলের প্রতিবাদ। এটা শুধু আমাদের এই মুষ্টিমেয় কয়েকজনের প্রতিবাদ নয়, এটা সকলের প্রতিবাদ। তোমরা ভেবে দেখো, বাড়িতে বসে যারা এখনো পর্যন্ত বসে বসে যারা মজা দেখছো, যারা দেখছো যে এই পথে ছোট্ট ছোট্ট মেয়েগুলো নেমেছে, তারা সবাই ভাবো, একবার ভাবো, আমাদের মেয়েরা, আমাদের মেয়েরা একদিন যাবে ঠিক ওই জায়গায়, এইভাবে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, আর তোমরা ঘরে বসে বসে কাঁদছো। এর জন্য এখন থেকে আমাদেরকে তৈরি হতে হবে। তৈরি হও, তোমরা সকলে তৈরি হও।
আমি সোচ্চার হয়ে বলছি, তোমরা সকলে তৈরি হও। আমি হাত জোড় করে সকলের কাছে অনুরোধ করছি, তোমরা সব কিছু ভুলে, মেয়ে ছেলে জাতি ধর্ম পার্টি সমস্ত সব কিছু ভুলে আজকে তোমরা এগিয়ে এসো। দয়া করে, দয়া করে তোমরা এগিয়ে এসো। এর প্রতিকার চাই, প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই।
We want justice.
আজ আমরা পথে নেমেছি। আমি তোমাদের সকলের থেকে বয়োজ্যেষ্ঠ। আমি এই মহিলা আজকে যেখানে এসে দাঁড়িয়েছি, এই চলার পিছনে কিন্তু অনেকগুলো পথ আমরা পিছনে ফেলে এসে গেছি। কিন্তু আমি একজন হেলথ কর্মী, হেলথ ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত ছিলাম। আমরা একসঙ্গে মেয়ে ছেলে একসঙ্গে বসে কাজ করেছি, কিন্তু এরকম ধরনের নোংরা জঘন্য জিনিস কোনোদিন আজ পর্যন্ত আমাদের সঙ্গে ঘটেনি। আজ যেটা ঘটতে চলেছে, আগামী দিনের এই সমাজ আর চলবে না, চলবে না, চলবে না। আর আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আর আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এবার আমরা পথে নেমেছি।
আমরা আর মানছি না, মানছি না, মানবো না। We want justice. We want justice. We want justice. We want justice. অপরাধী তুমি বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। আমরা আর মানছি না।
তাদেরকে রক্ষা করার মতো কোনো ক্ষমতা আমরা কি পাচ্ছি বা পাবো? আমাদের জনগণের কাছে আমার একটাই অনুরোধ, সকলের কাছে আমার একটাই অনুরোধ, সব প্রত্যেক মা বোনেরা, প্রত্যেক ভাই বোনেরা যারা আছো বাড়িতে, সকলে এগিয়ে এসো, সকলে এগিয়ে এসো। এই প্রতিবাদ সকলের প্রতিবাদ। এটা শুধু আমাদের এই মুষ্টিমেয় কয়েকজনের প্রতিবাদ নয়, এটা সকলের প্রতিবাদ। তোমরা ভেবে দেখো, বাড়িতে বসে যারা এখনো পর্যন্ত বসে বসে যারা মজা দেখছো, যারা দেখছো যে এই পথে ছোট্ট ছোট্ট মেয়েগুলোরা নেমেছে, তারা সবাই ভাবো, একবার ভাবো, আমাদের মেয়েরা, আমাদের মেয়েরা একদিন যাবে ঠিক ওই জায়গায়, এইভাবে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, আর তোমরা ঘরে বসে বসে কাঁদবে। এর জন্য এখন থেকে আমাদেরকে তৈরি হতে হবে। তৈরি হও, তোমরা সকলে তৈরি হও। আমি সোচ্চার হয়ে বলছি, তোমরা সকলে তৈরি হও। আমি হাত জোড় করে সকলের কাছে অনুরোধ করছি, তোমরা সব কিছু ভুলে, মেয়ে ছেলে জাতি ধর্ম পার্টি সমস্ত সব কিছু ভুলে আজকে তোমরা এগিয়ে এসো। দয়া করে, দয়া করে তোমরা এগিয়ে এসো। এর প্রতিকার চাই, প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই।
We want justice. We want justice. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। অপরাধীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। অপরাধীদের বিচার চাই। হোক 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 প্রতিবাদ, হোক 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 কলরব, হোক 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 প্রতিবাদ। ধিক ধিক ধিক্কার।
ধিক্কার, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, অপরাধীদের বিচার চাই, ধর্ষকদের বিচার চাই।
অপরাধীদের বিচার চাই, ধর্ষকদের বিচার চাই, লজ্জা, লজ্জা, ধিক্কার, ধিক্কার,
লজ্জা, লজ্জা, ধিক্কার, ধিক্কার,
হোক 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 প্রতিবাদ, হোক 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 কলরব,
হোক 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 প্রতিবাদ, হোক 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 কলরব।
Justice.
We want justice.
বিচার চাই, বিচার চাই, অপরাধীদের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
অপরাধীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, অপরাধীদের বিচার চাই, হোক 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 প্রতিবাদ।
আমার একটাই অনুরোধ, সকলের কাছে আমার একটাই অনুরোধ, সব প্রত্যেক মা বোনেরা, প্রত্যেক ভাই বোনেরা যারা আছো বাড়িতে, সকলে এগিয়ে এসো, সকলে এগিয়ে এসো। এই প্রতিবাদ সকলের প্রতিবাদ। এটা শুধু আমাদের এই মুষ্টিমেয় কয়েকজনের প্রতিবাদ নয়, এটা সকলের প্রতিবাদ। তোমরা ভেবে দেখো, বাড়িতে বসে যারা এখনো পর্যন্ত বসে বসে যারা মজা দেখছো, যারা দেখছো যে এই পথে ছোট্ট ছোট্ট মেয়েগুলো নেমেছে, তারা সবাই ভাবো, একবার ভাবো, আমাদের মেয়েরা একদিন যাবে ঠিক ওই জায়গায়, এইভাবে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, আর তোমরা ঘরে বসে বসে কাঁদছো। এর জন্য এখন থেকে আমাদেরকে তৈরি হতে হবে। তৈরি হও, তোমরা সকলে তৈরি হও। আমি সোচ্চার হয়ে বলছি, তোমরা সকলে তৈরি হও। আমি হাত জোড় করে সকলের কাছে অনুরোধ করছি, তোমরা সব কিছু ভুলে, মেয়ে ছেলে, জাতি, ধর্ম, পার্টি, সমস্ত সব কিছু ভুলে আজকে তোমরা এগিয়ে এসো। দয়া করে, দয়া করে তোমরা এগিয়ে এসো। এর প্রতিকার চাই, প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই।
We want justice.